ওইটা ওইটা না হইছে। সবাই সবাই ভালো হইবে।
ধরিস না, ধরিস না আম্মু। দেখি তো কেমন হয়েছে এটা। কচি, এখনো কচি লাউটা।
বড় হয় নাই, ছোট।
তাজিন এদিকে আসো, একটা একটা কাটো, তিনটা কাটো, কাট। দাঁড়াও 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 দাঁড়াও,
তিনটা কোন তিনটা? দুইটা তো আর একটা কই?
তিনটাই কাটবো, তিনটা।
তিনটে কই? কিন্তু দুইটা কই?
তুমি দেখো না
এই একটা দুইটা।
কাটবা কোন জায়গা দিয়ে দেখো। এটা এটা কাটা লাগবে না আম্মু, এটা কাটা লাগবে না, এটা বড় হোক আর একটু, ঠিক আছে?
ও দেখছি, ওই দুইটা,
এটা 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 আরো বড় হবে, ধরি না। আসো, এই পেশে আসো, এই পেশে আসো।
ওই দুইটা।
এইটা এইটা কাটো, এইটা কাটো, কাটো আস্তে, এককালে বোর্ড ধরে কাটবে, একেবারে গোড়া, ওখানে না, আরো উপরে, আরো একেবারে গোড়া
এই দেখো, আমি তার পাই না।
কাটো।
কাটছো?
হ্যাঁ
জায়গায় কেন?
কত ভালো।
কই কই বাইর করো।
এই যে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসলে
এই যে কত
জাগাও, বাইর করো,
ওরে পারবি না, পারবি না, পারবি
সর।
বাইর করো, একটু দেখাও, সবাই দেখাও।
না।
আমি তো তো খাইও না।
টাকাটা দেয়, টাকাটা দেয়, হাত কাটতে যাবে।
দেখি কচি কিনে কি ভাল লাগে না আম্মু?
আমি একটা কাটি, আমি একটা কাটি।
যাও ব্যাগের ভিতর ঢুকাও, ব্যাগের ভিতর ঢুকাও,
দেখছো আমার আটটা বাজায় পোজ দেওয়া ধরছে ও।
ব্যাগের ভিতর ঢুকাও। এটা সরাও, এটা সরাও,
না না, আমি আমি একটা কাটি।
ব্যাগের ভিতর ঢুকাও।
ওই
দাও,
কই যাবে?
আস্তে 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 সরো, আস্তে সরো, ভেঙে যাবে, আস্তে।
আস্তে আস্তে।
হুম, ঠিক আছে, আসো, চলো এখন এই পাশে চলো।
ঠিকই আছে তো, লাউটা অনেক নরম।
এই আগাটা এখানে নেমে গেছে।
এই কাটলাম।
দাঁড়াও দাঁড়াও, আমি আসলে।
কই কাটলাম? ওরে বুঝতে কাটতে যাবে না।
তাহলে যা যা ওই দিকে চলে
আরে খোদা, তুই ওইটা লইয়ে পাশে গেছো, পাশে পড়ে যাবে, এই পাশে আসো।
ওই
হুম, কাটো, আমি দেখাই দিই কোন জায়গা দিয়ে কাটবা।
এখান দিয়ে না।
সবসময় এই দেখাই, আমি দেখাই, দাঁড়াও, একেবারে এই জায়গা দিয়ে কাটবা।
আচ্ছা
দাঁড়াও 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 দাঁড়াও, আমি আসতেছি।
এবার
হুম
না না
হুম
না না নাই না না
হুম কাটো। হুম, পোজ দাও। মাশাআল্লাহ। আস্তে আস্তে পাশে পাশে যাই না,
এটা আমি আশেপাশে
চলো
না, এটা আমি আশেপাশে লইব।
যাও যাও যাও, আমার কাছে দাও মা, পারবা না।